সমস্ত কর্মী ও নেতৃবৃন্দদের নিয়ে পুঠিমারি ফিডার ক্যানেল মাঠে সাংগঠনিক সভা বিধায়কের। বিরোধী দল ছেড়ে যোগ কাউন্সিলর ও একাধিক জনপ্রতিনিধিদের। দলের সমস্ত গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সদস্য, সমস্ত পর্যায়ের নেতৃবৃন্দ এবং 257টি বুথ কর্মী ও পৌরসভার সমস্ত কাউন্সিলর, ওয়ার্ড কর্মীদের নিয়ে বিশেষ সাংগঠনিক সভার আয়োজন করলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। রবিবার দুপুরে শামশেরগঞ্জের পুঠিমারি ফিডার ক্যানেলের ময়দানে আয়োজিত এই সাংগঠনিক আলোচনা সভায় বিধায়কের পাশাপাশি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সাইদুল ইসলাম, ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজামুল ইসলাম সহ সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কর্মীদের সামনে মূলত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যাবতীয় উন্নয়ন তুলে ধরে আগামী লোকসভা নির্বাচনে প্রস্তুত থাকতে বিশেষ বার্তা দেন বিধায়ক আমিরুল ইসলাম।
তাহলে 2 লক্ষ করে টাকা পায়। শুনেছেন তো নাকি? 2 লক্ষ করে টাকা পায়, সে মহিলা হোক বা সে পুরুষ হোক, 18 বছর থেকে যেতে হবে না, পঞ্চায়েত অফিস যেতে হবে না, দুয়ারে সরকারে দেওয়ার জন্য বসে আছে।
আজকে আমাদের শামশেরগঞ্জ বিধানসভার যে 257টা বুথ, 257টা বুথ এবং 9টা আমাদের 7টা অঞ্চল এবং পৌরসভা নিয়ে যে 257টা বুথ, তাদের এই বুথ কমিটির যারা কর্মী তাদেরকে নিয়ে একটা সাংগঠনিক বর্ধিত সভার এখানে আয়োজন করেছিলাম। আমাদের বুথ স্তরের যারা কর্মী, বুথ থেকে 20 জন এবং আমাদের পৌরসভা ওয়ার্ড থেকে 50 জন নির্ধারিত করা হয়েছিল প্রতিনিধি। আর তাদের উপস্থিতিতে এবং সমস্ত প্রধান, আমাদের অঞ্চল নেতৃত্ব, অঞ্চল কমিটি এবং ব্লক কমিটির সমস্ত টাউন কমিটি সকলের উপস্থিতিতে আমরা আজকে বুথ ভিত্তিক যে সাংগঠনিক বর্ধিত সভা করলাম। এবং এখানে উল্লেখযোগ্য বিষয় হলো যে আমাদের দলে বেশ কিছু গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্যা কংগ্রেস দল থেকে এবং কংগ্রেস দলের নেতৃত্ব কর্মী আমাদের দলে আজকে যোগদান করল। আমাদের যে সমস্ত জিপি থেকেই কিন্তু আজকে যোগদান করেছে, 7টা জিপি থেকেই, ধুলিয়ান পৌরসভা থেকেই যারা আজকে আমাদের দলে যোগদান করলো তাদেরকে আমরা দলে welcome করছি তাদের দলে আসার জন্য। এবং আমরা অঙ্গীকারবদ্ধ হলাম আজকে যে আমাদের যে বুথ স্তর থেকে আমরা যে বুথ কমিটি, যেটা আমাদের দলের সম্পদ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন যে বুথ কর্মীরাই হচ্ছে দলের সম্পদ, তো সেই বুথ কর্মীদের নিয়েই আমরা আজকের এই সভাটা করলাম। এবং আমরা এই সভা থেকে নির্দেশনা দিলাম যে আমাদের প্রত্যেকটা বুথ কমিটি নতুন করে তৈরি করতে হবে, সংশোধন সংযোজন করতে হবে এবং অঞ্চল কমিটি থেকে শুরু করে এবং ঐক্যবদ্ধভাবে আমরা আগামী যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে আমরা ঝাঁপাতে চাই। আমরা 1 ইঞ্চি জায়গা আমরা বিরোধীকে ছাড়ব না, এটা আমরা সকলেই অঙ্গীকারবদ্ধ হলাম সবাই। এবং আমাদের অঞ্চল স্তর থেকে আমরা রিপোর্ট নিলাম, আমাদের সমস্ত শাখা সংগঠন আমরা রিপোর্ট নিলাম এবং তাদের সকলকেই আমরা আরও শক্তিশালী সংগঠন আমরা গড়ে তুলতে নির্দেশ দিলাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। এবং আমাদের সব মিলিয়ে আমাদের এই বুথ ভিত্তিক যে বর্ধিত যে সাংগঠনিক সভা, সেটা আজকে সফল হয়েছে। এত মানুষের উপস্থিতি, প্রায় ৬,০০০ লোকের উপস্থিতিতে আমাদের আজকের এই বুথভিত্তিক যে বর্ধিত সভা, সাংগঠনিক যে সভা, সেটা সফল হয়েছে। মানুষের উপস্থিতি, কর্মীদের উপস্থিতি। আমরা প্রতিনিধি ডেকেছিলাম বুথ থেকে, আগেও বলেছি যে বুথ থেকে ২০ জন করে আমরা প্রতিনিধি এবং আমাদের অঞ্চল কমিটি, আমাদের ব্লক কমিটি থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্যগণ, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং টাউন কমিটি থেকে শুরু করে আমাদের ওয়ার্ড থেকে ৫০ জন করে আমরা প্রতিনিধি ডেকেছিলাম। আমাদের কাউন্সিলররা সবাই ছিল, সকলের উপস্থিতিতে আমাদের আজকে ঐতিহাসিক একটা সাংগঠনিক বুথভিত্তিক সাংগঠনিক বর্ধিত সভার সকলেই সাক্ষী থাকবে।